আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
এখন বের হয়ে যাচ্ছি,
এই যে আজকের ওয়েদার বিরক্তিকর, আকাশটা দেখেন কেমন হয়ে আছে।
হেঁটে হেঁটে এখন যাচ্ছি গাড়ির কাছে। কিছু শপিং করব আজকে, তাই বের হলাম। শপিং বলতে অ্যাকচুয়ালি গ্রোসারি শপিং করব।
এই যে চলে আসলাম গাড়ির কাছে, এখন গাড়ির ডোর ওপেন করব। এই যে গাড়িতে বসে গেলাম।
গাড়ি স্টার্ট করব, আর এই জন্য বেল্ট পরে নিচ্ছি। এটা তো বাইরের দেশের ল, আগে বেল্ট পরতে হয়।
সব দেশেরই।
গাড়ি এখন টার্নিং করছি। এই তো বের হয়ে গেলাম শপিংয়ের উদ্দেশ্যে। আজকে যাব এশিয়ান এরিয়াতে, দেখেন আপনারা কোথায় যাচ্ছি। এই যে সামনে ওভারব্রিজটা দেখছেন, এটা কিন্তু ট্রেন লাইন উপর দিয়ে গিয়েছে। আর এটা এশিয়ান এরিয়া, এখানে অনেক এশিয়ান শপ আছে, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব কিছু মিলে। আর এটা হচ্ছে চায়ওয়ালা, এখানে অনেক রকমের চা পাওয়া যায় আর অন্যান্য খাবারও আছে। সকালে নাস্তা হতে শুরু করে সব কিছুই। চলে আসলাম। মূলত আজকে আমি একটা ইন্ডিয়ান শপে এসেছি, শিকেরার। আর এই শপটাতে ভালোই ফ্রেশ ভেজিটেবলস পাওয়া যায়, অনেক রকমের ফ্রুটসও আছে ফ্রেশ, আমার কাছে ভালোই লাগে। এখানে আমি মূলত আসছি আগার আগার পাউডারটা নিতে, আমি অন্য কোথাও পাইনি, এখানেই পেয়েছি। এই সেকশনটাতে আছে বিভিন্ন দেশীয় পাঁপড়, বিশেষত ইন্ডিয়ান। আর এটা হচ্ছে একটা সাগর তৈরি পাঁপড়। আর এগুলো হচ্ছে আচার, বিভিন্ন ধরনের ইন্ডিয়ান স্পাইসেস। আর এগুলো হচ্ছে গুড়, কিন্তু সবগুলো ইন্ডিয়ান। আর এখানে আছে আটা, ময়দা, হালিম মিক্স, যা যা আছে সব এখানে পাওয়া যায়। আছে কত রকমের সস। আর এগুলো হচ্ছে ঘি। আর এই যে জিনিসটা আগে কিন্তু আমরা খেতাম ছোটবেলায়, নকুল বা নকল কিছু একটা বলে এটাকে। আর জানি না ইন্ডিয়ান কত কিছু। আর দেখেন মশলার প্যাকেটগুলো পাঁচ কেজি করে, বিশেষ করে রেস্টুরেন্টে এই মশলার বড় বড় প্যাকেটগুলো নেওয়া হয়। ফুড কালার আছে বিভিন্ন রকমের, আর বিভিন্ন রকমের তেল, এগুলো সব ইন্ডিয়ান মূলত, ইন্ডিয়া থেকে মনে হয় আসে।
রকমের।
তেল এখানে আছে সবগুলোই। আর এই যে ওভালটিন, মাইলো সব কিছুই মূলত মিক্স প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে প্ল্যান্টেন চিপস। আর ফ্রেশ ভেজিটেবল সেকশনে চলে আসলাম। খুব সুন্দর লাগছে না এই গ্রিন ভেজিটেবলসগুলো? বিভিন্ন রকমের শাক আছে, পালং শাক আর একটা যে কী শাক ওটা আমি চিনতে পারি নাই।
এগুলো কি ঝিঙ্গা মনে হয়, বিদেশি লাউ আর বিভিন্ন রকমের বেগুন, এগুলো মিষ্টি তেঁতুল, নর্মাল তেঁতুল। আর এখানে আছে পেঁয়াজ আর শুটকি, বিভিন্ন রকমের শুটকি আছে। পেঁয়াজগুলো আমাদের দেশীয় পেঁয়াজ। এটা আজকে আমাদের দেশের ঝোলা গুড়। দেশীয় আচার দেখে মনে হচ্ছিল যে নিয়ে নেই, প্রাণ রুচি সব আচারই পাওয়া যাচ্ছিল এখানে। আর এখানে ছিল অনেক রকমের শুটকি, লইট্টা, আঞ্চা, বেকাজকি শুটকি, শুকনো বড়ি দেখতেই পাচ্ছেন। বিভিন্ন রকমের ড্রাই শুটকি ছিল, চিংড়ি রেডি করা। আর এই যে সবটা দূর থেকে দেখাচ্ছি। এখানে আছে বিভিন্ন রকমের কচু। আর দেখছেন আজকাল আরো ঝোলাগুড়া আছে, কচুরমুখী বিভিন্ন রকমের, তারপর মিষ্টি কুমড়া আছে, বরবটি, শিম, তারপর এই পাশে আছে পটল, ফ্রেশ লেবু, এলাচি লেবু আমরা বলি, অনেকে জারা লেবু বলে। আর ছিল বিভিন্ন রকমের ড্রিঙ্কস, এখানে ছিল ফ্রোজেন আইটেম, এখানে শিক কাবাব, পরোটা সব কিছুই পাওয়া যায়। আর এটা ছিল মিট সেকশন, এখানে ছিল ফ্রেশ পুঁই শাক, তারপর লেবু, জলপাই সব কিছু বড়ই ছিল। বাজার শেষে চলে যাচ্ছি আরেকটা শপে, লিডলে কিছু টুকটাক ইংলিশ শপিং করব। ইংলিশ শপিং বলতে মানে ইংলিশ সুপার স্টোর থেকে নিচ্ছে তাই বললাম। এখন গাড়িটা পার্কিং করছি আমি, পার্কিং করে শপে ঢুকবো। ক্রিসমাস টাইম তাই একটু ভিড় ছিল, সবাই কেনাকাটা করছে। তো ভালো করে আমি চতুর্দিক দেখে গাড়িটা পার্কিং করছিলাম। এই তো তারপর শপে ঢুকে গেলাম। এটা ছিল ব্যানানা সেকশন। কলা দেখলে আমার খুব আম্মুর কথা মনে হয়, এখানে যখন আসছিল আম্মু খুব পছন্দ করতে এখানের কলাটা। আর আমি এখান থেকে কিছু ফ্রুটস নিচ্ছি, খুব বেশি নিচ্ছি না, শীতকাল তো ফ্রুটস খুব একটা খেতে ভালো লাগছে না ইদানিং। লাল লাল বক্সগুলো, এগুলো হচ্ছে ক্রিসমাস পুডিং আর ব্লুবেরিজ, মাশরুমস, খুব ফ্রেশ দেখে খুব ভালো লাগছিল। এই পাশটা ছিল চিল সেকশন, সো চিলে যা যা থাকে পিৎজা এই টাইপের ফুডগুলো। এই পাশটা ছিল মিট, ফিশ, সব কিছু মিট তো এখান থেকে আমরা কিনি না যেহেতু নন হালাল। আর এখানে কিছু চিজ, ইয়োগার্ট এসব ছিল, আমি নিয়ে নিলাম এখান থেকে গ্রিক ইয়োগার্ট। তারপর দেখতে দেখতে হঠাৎ চোখে পড়ে গেল ম্যাকারনস, আমি নিয়ে নিলাম, এটা লিমিটেড এডিশন ছিল। আর এই পাশে দেখতে পাচ্ছেন মিল্ক, আমি একটা ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম একটা ডাবল ক্রিম। আর এই পাশে দেখেন এখানে হচ্ছে বড় বড় টার্কি আর হাঁস, কারণ ক্রিসমাস টাইম তো এই সময়টাতে ওরা এগুলো উঠায়। আর এই পাশটাতে হচ্ছে সি ফুডস। তো আমি দেখছিলাম যে এখানে অক্টোপাস আসছে, আমি একটা অক্টোপাস নিয়েছি।
এবার যখন আমি কক্সবাজার গিয়েছিলাম তখন অক্টোপাস খেয়ে পালংকিতে খুবই ভালো লেগেছে। আর এখানে দেখেন অলিভ অয়েলগুলো কি সুন্দর সুন্দর জারে রাখা। সব কিছু শেষে চলে গেলাম টিলে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।